জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে দ্বিতীয় স্থানে মিথুন রাশিতে শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে ও বৃহস্পতিও পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে তৃতীয় স্থান কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে চতুর্থ স্থান সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে ও একই স্থানে রবি মঘা নক্ষত্রে অবস্থান করবে পঞ্চম স্থানে কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে দশমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্বভাদ্রপদ নক্ষত্রে স্থানে বকরি শনি অবস্থান করবে উত্তর ভাদ্র পদ নক্ষত্রে আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ নক্ষত্র মৃগশিরা তিথি কৃষ্ণা দশমী Gone deep.